থেকে গাছটা তুলেছি, পুরো একদম যে ধান বাগান, আমরা বীজ থেকে ধান রোপণ করি রুই, আর সেটা ধান ক্ষেত বলা হয়। আর এখান থেকেই পুরো তুলেছি, আর চারিদিকে পুরো জঙ্গল। আর এই গাছগুলো তুলে নিয়ে চলে এসেছি, আর হাতে আছে এগুলো। এবার বাড়ি চলে যাবো গাছগুলো নিয়ে। গাছের পাতাগুলো দেখো কি সুন্দর লাগছে কিন্তু। আর এদিকেই কিন্তু আমাদের সোজা বাড়ি, আর চারিদিকে কি প্যাচ প্যাচে কাদা আর বাঁধ। আর এইটা কিন্তু গ্রাম অঞ্চলে এই গাছটাকে আমরা সলতে গাছ বলেই চিনি। আর এর গোড়াইতে কিন্তু এরকম তুলো তুলোর মতো একদম ইয়ে আছে। আর এটা রোদ্দুরে দিলে কিন্তু শুকনো করে আমরা সন্ধ্যের কাজে ব্যবহার করতে পারি। কি সুন্দর তুলো। আর এই গোড়াটা পুরো সব এরকমই আছে। আর এই সলতে গাছ কিন্তু আমি চার পাঁচ দিন ধরে খুঁজেছি কিন্তু পাচ্ছিলাম না, একদিন আজকেই পেয়েছি, আর সেটা আপনাদের কাছে শেয়ার করবো। আর এই সলতে গাছের পাতা কিন্তু খুব উপকারী আমাদের স্কিনের পক্ষে বলো আর মাথার চুলের পক্ষে বলো। এই গাছটা কিন্তু পুরো সূক্ষ্ম একদম নরম গাছ, আর পাতাটা ঠিক এইরকম মসৃণ, আর ফুলগুলো ঠিক এরকম ছোট ছোট ফুল। এইটাই কিন্তু এটাই কিন্তু সলতে গাছ। আর এইটাই আজকের রেমেডি আপনাদের কাছে শেয়ার করবো। এই পাতা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর আমি এখানে দু তিনটে মতো গাছ পেয়েছি, আর এই দু তিনটে গাছ তুলে নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু এই ডোকা ডোকা থেকেই ব্যবহার করবো, আর সেটা দেখায়। আর এর শুধু কিন্তু এই ডোকাটাই নেবো। আর একটা কিন্তু কত বড় গাছ ছিল, এটাও কে তুলেছি, আর এই কচি কচি পাতা থেকেও নিয়ে নিচ্ছি, সবটাই নেব। আর এই গাছের পাতাগুলো কিন্তু একদম এই ডোকাগুলো একদম সোজা হয়েছিল, আর দেখতে কিন্তু সুন্দর ছিল। আর তুলে নিয়ে এসেছি আর রেখে দিয়েছি, তারপরে জল হয়েছে, আর এই পাতার যে মাথাগুলো এইভাবে নিচু হয়ে গেছে। আর এর থেকেও ডোকাগুলো আমি নিয়ে নিচ্ছি, ডোকা ফুল সব নিয়ে নিচ্ছি।
এবার এই পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। ওগুলো কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে বাটিতে নিয়ে নিয়েছি। আর এই শিল নোড়াতে ভালো করে বেটে নেবো পাতাটা। নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, যেটা আমাদের স্কিনের পক্ষে কিন্তু খুব ভালো। আর নিয়ে নিচ্ছি এক চামচ মতো বেসন। আর এখানে নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel আর এটা ভালো করে মিক্স করে নেব। চিনিটা সবটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে অ্যালোভেরা জেল ছাড়াও লেবু দিলেও হবে। এই চিনিটা ভালোভাবে যেন গলে যায়, এভাবে ঘেঁটে নিচ্ছি। আর একটা ক্রিম ক্রিমের মতো হয়ে গেছে কিন্তু। চিনিগুলো গলা পর্যন্ত আমি এটা ঘেঁটে নেব। মধ্যে জাস্ট এইভাবে একটু মাসাজ করে নেব।
এতে করে স্কিনের স্কিনটা যেমন নরম হবে, চকচকে হবে, আর স্কিনের যে ময়লা কিংবা রোদের স্ট্যান্ড পড়া সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে মুখটা, আর স্কিনটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, মসৃণ। আর আয়না নিয়ে এসে এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এইটা যখন ম্যাসেজ করছি এখনই কি সুন্দর একটা লাগছে মুখে, যে এইভাবে মাসাজ করলে এত ভালো লাগে। যে নিজে হাত দিয়ে যতটা পেরেছি লাগিয়েছি, কোথায় চোখে মুখে লেগেছে সে জানি না। আর এইটা কিন্তু পাঁচ মিনিট আমি রেখে দেবো, রেখে দিয়ে ধুয়ে নেবো। এভাবে আমি ম্যাসেজ করে নিচ্ছি খানিকক্ষণ, এই মুখগুলো এরকম করে, আর পাঁচ মিনিট মতো রেখে দেবো। আর এটা কিন্তু বেশি রাখার দরকার নেই, মাত্র পাঁচ মিনিট রেখেছি। আর মাসাজ করে নিয়েছি আগে। আর নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল, এর বোতলের মধ্যে গরম করে রেখে দিয়েছি সেটা, আর এতে নিয়ে নিচ্ছি বাটিতে। আর জলটা হাত দিলে যেন জলটা সহ্য হয় এরকমই জল নিয়েছি উষ্ণ গরম। আর একটা গেঞ্জি নিয়েছি, একদম পরিষ্কার গেঞ্জি, যেটা প্রায় আমি মুখটা পরিষ্কার করি, আর সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মুখটা পুরো যেটা ম্যাসেজ করেছিলাম পুরো কিন্তু ভালো করে উষ্ণ গরম জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি।
এটা বানিয়েছি, এটা কিন্তু পাতার, এটা এবার মুখটা পুরো পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মাসাজ করে করে, আর মুখটা এই পরিষ্কার স্কিনে লাগালে কিন্তু বেশি কার্যকরী হয়। আর এটা কিন্তু একদম যে বয়সটা কুঁচকানো ভাব থাকে মুখের, এটা চামড়াটা সেটা কিন্তু ঠিক করে দেয়। আর একদম এটা যদি ব্যবহার করি সপ্তাহে দু তিন দিন, কিন্তু খুব ভালো একটা ফল পাবে। আর এটা ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর পাতাটা ঠিক এটা আলাদা রকম সেন্ট, একটু ঝাঁঝ মতো আছে, গন্ধ একদমই নয়। আর এটা তো মুখে মেখে নিয়েছি এই পাতার যে রেমেডিটা বাটাটা, আর এটাও পাঁচ মিনিট রেখে দেবো। একটু গরম জল নিয়েছি, উষ্ণ গরম, আর সেটা দিয়ে ফের মুছে নিচ্ছি। আর কিন্তু পাঁচ মিনিট রাখার পরে মুখটা কত সুন্দর একটা মসৃণ ভাব হয়ে গেছে। সবকিছু রেমেডি মেখেছি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা একটা ইয়ে হয়েছে মুখের মধ্যে। আর আয়না তো নিয়ে আসিনি, কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছো। আর এটা কিন্তু আগেই ব্যবহার করেছি, তার জন্য আমি আয়না টায়না নিয়ে আসিনি। আর মুখটা কিন্তু একদম নরম আর আলাদা রকম একটা স্কিনের একটা ইয়ে হয়েছে। আর আগেকার দিনে যে দেখতাম অনেক বয়স্ক বুড়ি যা বুড়োরা থাকতো, তারা কিন্তু এই প্রাকৃতিক নিয়মে যে গাছপালা থাকতো তাতেই বিশ্বাসী করতো। আর সেটা কিন্তু কত রকমের টোটকা ওষুধ বানাতো, সেটা কিন্তু আমরাও ব্যবহার করেছি ছোট থেকে, আমাদের দিত। এখন যেহেতু একটা উন্নত যুগ হয়ে গেছে, এখন আর ওইসব কেউ বিশ্বাস করে না, কিন্তু তবুও প্রাকৃতিক জিনিসের গুণ গুণাবলী কিন্তু আলাদাই, সম্পূর্ণ সম্পূর্ণই আলাদা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার video, please please subscribe R comment like share অবশ্যই করো। ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ভিডিও নিয়ে।